বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈদের ছুটিতে এই পিৎজা রান্না করেছিল।
এই যে দেখতে পাচ্ছেন পিৎজা do কত সুন্দর সফট হয়েছে।
এই পিৎজা do তৈরি করার জন্য আপনাকে ময়দা ব্যবহার করতে হবে। ময়দার ভেতর তেল, চিনি, লবণ ইত্যাদি পরিমাণ মতো দিয়ে এর ভিতরে ইস্ট দিতে হবে, দিয়ে ঢেকে রাখতে হবে এক থেকে দুই ঘন্টা। তখন এই রূপ দেখতে পাবেন।
এই যে পিৎজা রান্না হচ্ছে। স্টপ করে দেখাই। পিৎজা রেডি, গরম গরম চিকেন এগ পিৎজা। সস বেশি দিছি যাতে বেশি ভালো লাগে। ডোর উপরে পিৎজার অন্যান্য প্রয়োজনীয় উপকরণ দিয়েছি, টমেটো দিয়েছি, চিকেন মিটবল, ডিম, মাকারনি চিজ, সস। এই যে ভিতরে সেট করে দিলাম। যদিও টমেটোটা পরে দিলে বেশি ভালো হতো। এবার দিয়ে গ্লোবাল কুইজিন তেরো স্টার্ট। মাত্র আর মাত্র সাড়ে দশ মিনিটে রান্না হয়ে যাবে অটোমেটিক।
তো বন্ধুরা, এই আমার পিৎজা, এটা আমার দ্বিতীয় পিৎজা। দেখতেই পেলেন দুবার রান্না করলাম। তো যদি বিস্তারিত রেসিপি চান জানাবেন, কেমন হলো তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ, গুড নাইট।